একেবারে কলকাতার বুকে রক্তারক্তি ঘটনা। কলকাতার চেতলায় এক যুবকের মর্মান্তিক পরিণতি। অশোক পাসওয়ান নামে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি মৃতদেহের শরীরে একাধিক আঘাতের চিহ্নের প্রমাণও মিলেছে। নিহতের পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ করা হয়েছে। জানা গিয়েছে, মদের আসরে বচসার জেরে এই ঘটনা। পুলিশের অনুমান, মূলত শাবল দিয়ে তাকে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে ঘটনায় জড়িত একজনকে আটক করা হয়েছে। আপাতত বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ওখানে ফোন গেল যে এরকম ছেলেটা মারা গেছে। আমি দেখে গেছি ছেলেটা ঘোড়ার জন্য। আমি দেখে গেছি, দেখে গিয়ে এ বাবা যেই করে থাকুক তার যেন শাস্তি হয়।
হয়েছে সেটা অ্যান্ড যখন ইনসিডেন্ট এখানে হয়েছে, তার কিছুক্ষণ পরেই পুলিশ এখানে উইদিন 2-3 মিনিটস পুলিশ চলে এসেছে।
স্যার, একটা
পুলিশের পেট্রোলিং এখানে কিন্তু রেগুলারলি হয়।
হয়।
হ্যাঁ, রেগুলার।
ওটা কি বাড়ানো একটু আরেকটু, সেটা কি? কারণ এখানকার লোকাল রেসিডেন্টরা বলছেন যে চেতলার একটা পার্ট সবসময় লাইটের মধ্যে থাকে, কিন্তু এই পার্টে রেলের সাইডিং বা আউটসাইডার্স মুভমেন্ট একটু বেশি আছে।
হ্যাঁ, এইগুলো নিশ্চয়ই
সিপি সাহেব, এই যে
ড্রাগস যেটা কথা বলছে, তার উপর পুলিশ অ্যাকশন নিয়েছে। অ্যান্ড আরও আমরা ডিটেলস জানি, অ্যাকশন হয়েছে, কিন্তু অ্যাকশন হয়নি। এই ঘটনা ঠিক এই কারণে হয়েছে যে আমি
প্রাথমিকভাবে মোটিভ জানা গেছে? প্রাথমিকভাবে মোটিভ?
না, এই মুহূর্তে যেহেতু তদন্ত খুব ইনিশিয়াল স্টেজে আছে, এক্সাক্ট মোটিভ কি আছে সেটা আমরা
কোনো প্রিভিয়াস গ্রাজ বা কিছু?
মানে এটা আগে থেকেই প্ল্যানিং করে কিছু হয়েছে, সেটা আমাদের ইনভেস্টিগেশনে আমরা ইনিশিয়ালি পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে ডিটেলস আমরা।